আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। আলহামদুলিল্লাহ, কথা বলছি মোহাম্মদ রুবেল হোসেন। আজকে কথা বলবো বিভিন্ন ধরনের বড় বড় প্রজেক্টে আমাদের যে মেশিনগুলো ব্যবহার করা হয়, হ্যাভি ইকুইপমেন্টের যে অপারেটরগুলো থাকে, এই অপারেটরগুলোর দায়িত্ব বা কর্তব্য কী, এই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের বিষয়ে কথা বলার উদ্দেশ্য হচ্ছে সম্পূর্ণ অ্যাওয়ারনেস তৈরি করার জন্য একজন ড্রাইভার, অপারেটর এবং হেল্পার কী ধরনের সতর্কতা অবলম্বন করবে একটা কনস্ট্রাকশন প্রজেক্টে, সেই উদ্দেশ্যে ভিডিওটি করা। আমার কাছে মনে হয়েছে যে একটা অ্যাক্সিডেন্ট তৈরি হওয়ার পেছনে মূল কারণ হচ্ছে অসতর্কতা। সতর্ক থাকলে অ্যাক্সিডেন্ট অনেকাংশেই কমে যায়। একজন আদর্শ ড্রাইভার হওয়ার জন্য অবশ্যই আপনাকে সতর্কভাবে গাড়ি চালাতে হবে। আদর্শ অপারেটরের প্রথম সতর্কতা হচ্ছে তার নিজের safety vest, safety helmet, safety shoe, অর্থাৎ প্রপার সেফটি নিয়ে তার কাজে নামা। তারপরের দায়িত্ব হচ্ছে ড্রাইভারকে অবশ্যই প্রজেক্টের সকল সিগন্যালগুলো মেনে চলতে হবে। সিগন্যালগুলো মেনে চললে তার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুবই কমে থাকে। তারপরে আছে ইকুইপমেন্টের স্পিড লিমিট, অর্থাৎ আপনার গাড়িটা কত জোরে চলবে বা কত ধীরে চলবে এই লিমিটেশনটা দিয়ে থাকে। এই লিমিটেশনটা দিয়ে থাকে প্রজেক্টের সেফটি অফিসাররা, অর্থাৎ যারা সেফটি কাজে নিয়োজিত থাকে সেই অফিসাররা প্রজেক্টের ইকুইপমেন্টটা কত জোরে চলবে বা ধীরে চলবে এই নির্দেশনাতে দিয়ে থাকে। এটা সাধারণত সেফটি ইন্ডাকশন ট্রেনিংয়েই তারা বলে দিয়ে থাকে। আমার জানা মতে কোনো প্রজেক্টের রোড ট্রানজিট মেশিনারিজের ক্ষেত্রে যেমন ড্রাম ট্রাক, আপনার ট্রিপার, তারপর পানির গাড়ি, ওয়াটার ব্রাউজার যেটাকে বলি আমরা, ট্রানজিট মিক্সচার, বিভিন্ন ধরনের মোবাইল ক্রেন ইত্যাদি মেশিনগুলো সর্বোচ্চ সর্বনিম্ন পাঁচ কিলোমিটার এবং সর্বোচ্চ তিরিশ কিলোমিটার পর্যন্ত বেগে চলতে পারবে। তো এই গতিবেগটা বিভিন্ন প্রজেক্টের ক্ষেত্রে বিভিন্ন রকম হয়ে থাকে। আদর্শ ড্রাইভারের উচিত এই গতিবেগটি সম্পূর্ণভাবে মেনে চলা। রোড কনস্ট্রাকশন মেশিনারিজ, টিআর বা tyre roller, soil compactor, motor grader, bulldozer, এইগুলা এই মেশিনারিজগুলা অবশ্যই সম্পূর্ণ সিগন্যাল অনুসারে গাড়ি চলবে। যেমন একজন হেল্পার বা একজন লেবার, একজন সিগন্যালম্যান অবশ্যই তার গাড়ির পাশে থাকবে এবং সব সময় তাকে সিগন্যাল দিবে এবং ব্যাকে বা রিভার্স আসার ক্ষেত্রে অবশ্যই উক্ত অপারেটরকে রিভার্স অ্যালার্ম দিয়ে তারপরে ব্যাকে বা রিভার্সে ব্যাকওয়ার্ডে আসতে হবে। প্রজেক্টের ম্যানেজমেন্ট অনুসারে আরও বিভিন্ন ধরনের অপারেটরের কর্তব্য এবং দায়িত্ব থাকে, যেগুলো সেফটি অফিসার ইমপ্লিমেন্ট করে থাকেন। দীর্ঘদিন গাড়ি চালানোর পরে গাড়ির মেনটেন্যান্স প্রয়োজন পড়ে, মোবিল চেঞ্জ করার দরকার হয়। মোবিল চেঞ্জ করার সময় অবশ্যই নির্দিষ্ট জায়গাতে এই অতিরিক্ত বা উচ্ছিষ্ট মোবিলগুলো বা তৈলাক্ত জিনিসগুলো আপনাকে ফেলতে হবে। মোবিল, হাইড্রোলিক, গিয়ার অয়েল এগুলো নির্দিষ্ট জায়গায় ফেলতে হবে।